এখন আমরা রয়েছি ত্রিধারা সম্মিলনীর পুজো মণ্ডপে। দক্ষিণ কলকাতার অন্যতম সেরা পুজোর একটি পুজো হলো ত্রিধারা সম্মিলনী। ত্রিধারা সম্মিলনীর এই পুজো মণ্ডপে আসতে হলে আপনাদেরকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হবে কালীঘাট অথবা বালিগঞ্জ স্টেশন থেকেও পায়ে হেঁটে ত্রিধারা সম্মিলনীর পুজো মণ্ডপে চলে আসতে পারে। কলকাতার মধ্যে এমন একটি পুজো এই ত্রিধারা সম্মিলনী, যারা এবছর তাদের পুজো মণ্ডপে নিয়ে এসছে লাইভ ঝর্ণা, তার সাথে সাথে থাকছে লাইভ শিব তাণ্ডব নৃত্য। আর সেই নৃত্য করবে বেনারস থেকে আগত নৃত্যশিল্পীরা। সন্ধেবেলা আসলে আপনারা এই লাইভ ঝর্ণার পাশাপাশি দেখতে পাবেন শিব তাণ্ডব। আর পুরো মণ্ডপটিকে কিন্তু পাহাড় কেটে বানানো হয়েছে। রয়েছে শিবের মূর্তি এবং পাহাড়ের গায়ে খোদাই করা হয়েছে শিবের বিভিন্ন শ্লোক। আর এই মণ্ডপটি দেখতে কিন্তু অভূতপূর্ব সুন্দর লাগছে। ভেতরে প্রবেশ করছি, আর চারিদিকটা একটি শিব মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। ডমরু, শাখা, পলা, তার সাথে ত্রিশূল এবং শিবের বিভিন্ন সরঞ্জাম দিয়ে এই মন্দিরটিকে, মণ্ডপটিকে তুলে ধরা হয়েছে। আর এখানে রয়েছে শিবের একটি ধ্যান মগ্ন অবস্থায় এখানে মূর্তি। আর মণ্ডপটি দেখে মনে হচ্ছে সত্যিকালে অরিজিনাল পাথর কেটে বানানো, একদম অরিজিনাল পাথর কেটে বানানো সেই আদি মন্দিরের মতোই কিন্তু লাগছে। আর এই মন্দিরের বা মণ্ডপের ভেতরে মা দুর্গার মূর্তিটিও কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা যদি রাতে বা সন্ধেবেলায় আসেন তাহলে এই ঝর্ণাটিকে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। লাইভ এই ঝর্ণাটি এই মণ্ডপের কিন্তু আরেকটা মূল আকর্ষণ। আর আমরা এখন ত্রিধারা সম্মিলনীর মূল মণ্ডপের গর্ভগৃহের সামনে। আর গর্ভগৃহের ভেতর মায়ের মূর্তিটি কিন্তু অসম্ভব সুন্দর। রয়েছে এমন একটি সাপ, সন্ধেবেলার পর থেকে এই সাপের গায়ে কিন্তু সেন্সার বেস লাইট জ্বলে। আর মন্দিরটি কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে। আর সামনে এই গাছের নিচে কিন্তু এখানে বিভিন্ন যে মানত করার যে আমরা দড়িগুলো বাঁধা হয় সেগুলো কিন্তু বাঁধা হয়েছে। রয়েছে গণপতি বাপ্পার মূর্তি। আর এই দালানটাকে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। দক্ষিণ কলকাতার অন্যতম সেরা পুজোর ত্রিধারা সম্মিলনী দু হাজার পঁচিশের এই থিম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখনও অবধি ত্রিধারা সম্মিলনীর পুজো মণ্ডপ দর্শন না করে থাকলে অবশ্যই তাড়াতাড়ি ত্রিধারা সম্মিলনীর পুজো মণ্ডপ।